কোটা বাতিলের জন্য ছাত্রদের যে আন্দোলন, এটা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। শাহবাগ মোড় থেকে এটা এখন চলে গিয়েছে ফার্মগেট এলাকা পর্যন্ত। আমার মনে হয় এটা সামনে আরও অনেক বড় ধরনের আকার ধারণ করতে পারে। পাশাপাশি দু একটা কথা না বললেই নয়, কোটা থাকবে, কোটা পেতেই পারে। যারা এই দেশটাকে স্বাধীন করেছেন, 30 লক্ষ শহীদ, তাদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। এছাড়া আরও যে যে সমস্ত মুক্তিযোদ্ধা ছিলেন তাদের একটা অগ্রাধিকার থাকবে। তারা যেমন চাকরি পেতে পারেন কোটার মাধ্যমে, কিংবা তাদের সন্তান পর্যন্ত পেতে পারেন। কিন্তু হোয়াই তাদের নাতি নাতনি, নাতি নাতনি কেন পাবে? আমাদের প্রশ্নটা এই জায়গাতে। নাতি নাতনি কি করেছে? বাবা যুদ্ধ করেছে, সন্তান পাবে, এটা লজিক আছে। বাট নাতি নাতি পর্যন্ত এটা খুব বেশি রকমের বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। তাহলে নাতি নাতনিকে কি যুদ্ধ করার কোনো সুযোগ নাই? এই দেশের কি মেধার কোনো মূল্য নাই? যারা এত কষ্ট করে লেখাপড়া করছেন তাদের কি কোনো মূল্য হবে না এই দেশে? একটা চাকরিতে যখন ইন্টারভিউ দিতে যায় বা মেজর যে ইয়া থাকে, পজিশন থাকে, সেই জায়গাগুলো দখল করে নেয় কোঠা। তাহলে আমজনতা, সাধারণ স্টুডেন্ট কী করবে? তারা যে এত কষ্ট করে এত ইয়া করে যদি চাকরি না পায়, তাহলে চাকরির ইন্টারভিউ দেওয়ার দরকার কি? সম্প্রতি একটা পোস্ট দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে রেলওয়ের একটা কোনো একটা নিয়োগে 25 জন লোকের মধ্যে 22 জনে চলে যাচ্ছে কোঠায়। তাহলে সাধারণ যে লক্ষ লক্ষ লোক পরীক্ষা দিচ্ছে সেখানে মাত্র 3 জন লোক কোঠার জেনারেল কোঠা থেকে যাবে? এটা কি আদৌ মেনে নেওয়ার মতন কোনো ব্যাপার? হ্যাঁ, কোঠা এখনও রাখতে পারে সরকার, সেটা হতে পারে। 100 লোকের মধ্যে আপনার ধরেন গিয়ে 20 জন লোক কোঠায় জব পাবে, 80 জন সাধারণভাবে। এটা হলে আমার মনে হয় যে কেউ মেনে নিবে, এটা নিয়ে আসলে আন্দোলনটা গড়াবে না, এটা সবাই মেনে নিবে। কিন্তু আপনার যদি ব্যাপারটা দাঁড়ায় এভাবে যে 100 জনের মধ্যে 80 জন চলে যাচ্ছে কোটায় আর 20 জন মাত্র সাধারণ লোক, বা 50 জন চলে যাচ্ছে কোঠায়, 60 জন চলে যাচ্ছে কোঠায়, এই কোটা সেই কোটা, এভাবে করে হলে তো হচ্ছে না। দেশটা সবার, সবার জন্যই ভাবতে হবে। স্পেশালি কাউকে সুযোগ দিতে গেলেও সেটা সীমাবদ্ধতা থাকতে হবে। উদারতা এমনভাবে করা যাবে না যে আর হাজার হাজার লোকজনের ব্যাপকভাবে ক্ষতি হয় তারা, এমনটা করা যাবে না। দেশটা সবার জন্য, আমরা সবাই এদেশের নাগরিক। সুতরাং সরকারের প্রতি উদারত আহ্বান, এই বিষয়টা খুব দ্রুত সমাধানের জন্য দাবি রইল।